স্টেশনে ঢুকে মেট্রোরেলে না চড়ে বেরিয়ে গেলে দিতে হবে একশো টাকা। আসসালামু আলাইকুম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মেট্রো রেলের কোনো স্টেশন গিয়ে কার্ড স্ক্যান করে ভেতরে ঢোকার পর যাত্রা না করে বেরিয়ে গেলে একশো টাকা ভাড়া কাটবে mettro rail কর্তৃপক্ষ। এর আগে কেউ কার্ড স্ক্যান করে স্টেশনের ভেতরে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে গেলে তাকে কোনো ভাড়া দিতে হতো না। নতুন নিয়মে সেই সুযোগ আর থাকছে না। বিশে অক্টোবর থেকে নতুন এই নিয়ম করছে mettro rail কর্তৃপক্ষ। মেট্রো রেলের স্টেশনগুলোতেও এই নোটিশ টাঙ্গানো হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর কারওয়ান বাজার স্টেশনে গিয়ে এই সংক্রান্ত নোটিশ দেখা যায়। নতুন নিয়মের বিষয়ে জানতে চাইলে কারওয়ান বাজার স্টেশনের এক কর্মকর্তা বলেন, এখন থেকে স্টেশনের ভেতর দিয়ে ফ্রি এক্সিট এন্ট্রি নেওয়া যাবে না। গতকাল থেকে এ নিয়ম কার্যকর হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে dhaka mettro rail নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা dhaka ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেন, তিনি এই নিয়ম সম্পর্কে জানেন না। তবে তারা এখন মেট্রো রেলের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিচ্ছেন। ডিএমটিসিএল এর ওই নোটিশে বলা হয়েছে, সম্মানিত যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমানে একই স্টেশনে বিনা ভাড়ায় এন্ট্রি এক্সিট বন্ধ আছে। একই স্টেশনে এন্ট্রি করে এক্সিট করলে একশো টাকা ভাড়া কাটা হবে। আদেশক্রমে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। স্টেশনে ঢুকে মেট্রো রেলে না চড়লে একশো টাকা কাটার এই নিয়ম নিয়ে যাত্রীদের অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। Dhaka mettro rail হেল্পলাইন নামের একটি ফেসবুক গ্রুপে এই সংক্রান্ত পোস্ট পোস্টে তিন হাজারেরও বেশি মানুষ প্রতিক্রিয়া দেখিয়েছেন। ওই পোস্টের প্রতিক্রিয়ায় যাত্রীরা বলেছেন, স্টেশনে প্রবেশের পর হঠাৎ যদি কারো জরুরি প্রয়োজনে বের হতে হয় বা হঠাৎ কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, তবে তার ক্ষেত্রে এই নিয়ম প্রয়োগ করা অন্যায়। যদি যাত্রীদের ভাড়া ফাঁকি ঠেকানোর উদ্দেশ্যে এই নিয়ম করা হয়ে থাকে, সেক্ষেত্রে ন্যূনতম ভাড়া কাটতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে একশো টাকা ভাড়া কাটা অযৌক্তিক সিদ্ধান্ত।
এ বিষয়ে একজন বেসরকারি চাকরিজীবী বলেন, তিনি মঙ্গলবার বেলা তিনটার দিকে কারওয়ানবাজার মেট্রো স্টেশনের ভেতর দিয়ে প্রবেশ করে জরুরি কাজে তিন চার মিনিটের মধ্যে বের হয়ে যান। তার কাছ থেকে একশো টাকা ভাড়া কেটে নেওয়া হয়েছে। বের হওয়ার সময় তার কার্ডে পর্যাপ্ত না টাকা না থাকায় নতুন করে রিচার্জ করে একশো টাকা পরিশোধ করতে হয়েছে। এই নিয়মকে অযৌক্তিক আখ্যায়িত করে তা বাতিলের দাবি জানিয়েছেন তিনি। দর্শক, এ ছিল রাতের সংবাদ। আগামী সকালের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।